আপনি যদি কোরআন হাদিসের আলোচনা যদি আপনি না করেন তাহলে মানুষ তো জাহেল হয়ে মারা যাবে। ইসলামের যদি কথাগুলি, কোরআন হাদিসের কথাগুলি যদি না বলা হয়, রোজার কথা, নামাজের কথা, পর্দার কথা, ইমানের কথা, আকীদার কথা যদি না বলা হয়, তাহলে মানুষ তো জাহেল হয়ে মরবে। আর দেখি যাদের জন্য আলোচনা দরকার ওরা আয় সবাই আসে, আইসাই কি বলে, হুজুর টাইম হয়ে গেছে। তাহলে কি আমাদের জুমার নামাজ পড়িয়া জুমার নামাজে খুতবা শোনা ওয়াজিব। আমার কথা শোনা লাগবে, বড় বড় আলেম আছে, আমি তো ছোট বড় আলেম, জিগাইবেন। কিন্তু আপনি আলোচনা শুনতে আসবেন ওই নামাজের টাইমে দুই মিনিট আগে, আর আমার তো দায়িত্ব বলার, আপনি দায়িত্ব থেকে আমাকে যদি বরখাস্ত পারেন তাহলে আমার তো আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। যাই হোক, আপনি যদি কোরআন হাদিসের আলোচনা যদি আপনি না করেন তাহলে মানুষ তো জাহেল হয়ে মারা যাবে। ইসলামের যদি কথাগুলি, কোরআন হাদিসের কথাগুলি যদি না বলা হয়, রোজার কথা, নামাজের কথা, পর্দার কথা, ইমানের কথা, আকীদার কথা যদি না বলা হয়, তাহলে মানুষ তো জাহেল হয়ে মরবে। আর দেখি যাদের জন্য আলোচনা দরকার ওরা আয় সবাই আসে, আইসাই কি বলে, হুজুর টাইম হয়ে গেছে। তাহলে কি আমাদের জুমার নামাজ পড়িয়া জুমার নামাজে খুতবা শোনা ওয়াজিব। আমার কথা শোনা লাগবে, বড় বড় আলেম আছে, আমি তো ছোট বড় আলেম, জিগাইবেন। কিন্তু আপনি আলোচনা শুনতে আসবেন ওই নামাজের টাইমে দুই মিনিট আগে, আর আমার তো দায়িত্ব বলার, আপনি দায়িত্ব থেকে আমাকে যদি বরখাস্ত পারেন তাহলে আমার তো আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। যাই হোক।